আরবি মাসের হঠাৎ করে জিজ্ঞাসা করলে বলা বলতে পারবে না এটা আরবি কোন মাস, আরবি মাসের কত তারিখ। দুঃখজনক হলো সত্য, আমাদের বাংলাদেশে প্রায় মুসলমানদের সংখ্যা সর্বদিক দিয়ে বেশি। যাক, সর্বপ্রথম আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। যারা আজকে karbala র স্মরণে আজকের এই মাহফিলে আসতে পেরেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনেছেন, লাখো শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপস্থিত করেছেন। যাদের মধ্যে রসুলের প্রেম আছে, আহলে বায়াতের প্রেম আছে, তারা এই মাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত এই স্মরণে নিয়োজিত থাকবেন। muharram মাসে এমনও যারা রসুল প্রেমিক, ওলি প্রেমিক, আলে আহলে বায়াত প্রেমিক, তারা একাধারা নিচে পনেরো দিন রোজা রাখবে। আবার এমনও মুসলমান আমরা আছি যারা এই muharram মাস আসছেন, তারা এটা জানেও না বা এই সম্বন্ধে কোনো কথাও নাই, এই সম্বন্ধে কোনো আলোচনা নাই। যাক, আপনারা যা যারা এখানে আসছেন, আমার ভাই শফিক মাস্টার সাহেব, উনি দীর্ঘদিন ধরে ঈদ মিলাদুন্নবী মাহফিল, ওনার পিতামাতা বিশেষ করে কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য বার্ষিক একটা মাহফিল করেন, karbala র স্মরণে মাহফিল করেন। অনেক দিক দিয়ে উনি অনেক ধর্মীয় কাজ করে থাকেন এবং বিশেষ করে হক্কানি ওলামা একরামদেরকে উনি ডাকেন। আর দীর্ঘদিন ওনার সাথে আমার একটা পরিচয়, জানাশোনা, প্রেমের ভাব, উনি প্রত্যেকটা প্রোগ্রামে আমাকে স্মরণ করে। আমিও চেষ্টা করি এখানে আসার জন্য, উপস্থিত থাকার জন্য, কারণ হাকিকতের মূল জায়গার ফয়েজ বরকত সবার নসিবে হয় না, সবাই নিতেও পারবে না, সবাই অর্জনও করতে পারবে না।
আমরা কিন্তু বুঝি, আমরা এমন বোঝা বুঝতেছি, শিক্ষা দীক্ষা আমরা এমন পর্যায়ে চলে গেছি, আমরা মনে হয় খুব বুঝে, অনেক বেশি বুঝে ফেলেছি। আসলে আমরা কিছু জানি না, কিছুই বুঝি না। আর যেদিন থেকে সুফিবাদের শিক্ষা দীক্ষাটা আমাদের কাছ থেকে উঠে গেছেন, সেই দিন থেকে আমাদের ধর্মের অনেক কিছুই এলোমেলো এলোমেলো হয়ে গেছে। কারণ এই দেশ, বিশেষ করে আমার বাংলাদেশকে ধরেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, লক্ষ লক্ষ অলির আগমন ঘটেছে, লক্ষ লক্ষ অলির মাজারও আছে, যাদের বৌদলতে, যাদের খাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখনো অনেক নিরাপদ রেখেছেন। হয়তো আমরা জানি না, আমরা চিন্তাও করি না, বুঝিও না। আমরা দুনিয়ার মধ্যে এমন এক পর্যায়ে পৌঁছে গেছি, যে পর্যায়ে আমাদেরকে সামনে এমন একটা হালে, এমন একটা পর্যায়ে আমাদেরকে পৌঁছে দিয়েছেন, আমাদের একটা কাল, আমাদের একটা বয়স, আমরা যারা এখনো পুরানা লোক আছেন তারা জানেন, তারা বুঝেন, কিন্তু সামনে যে জেনারেশন আসতেছে, সময়টা সামনে কঠিন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদেরকে ছাড় দিয়েছেন, আমার মনে হয় সামনে আর ছেড়ে দিবেন না। আমি একজন আওলাদে অলির সন্তান হিসাবে বড় ওয়াজ নসিহত নয়, সরাসরি আপনাদের খেদমতে কিছু কথা বলতেছি। আমার বলার শক্তি নাই, আমার মালিক আমাকে দিয়ে কিছু বলায়, যদি বলায় তারপরে আপনাদের খেদমতে দুই চারটা কথা বলে আমি মোনাজাত করে দিব। আপনাদের কোনো সমস্যা হচ্ছে? আমার রাসূলের এ আওলাদের যে এক বিভীষিকাময় পৃথিবীতে যত কঠিন করুণ ইতিহাস, সবচেয়ে বড় কঠিন করুণ ইতিহাস হলো আমার নবীজির কলিজার টুকরা নবীজির আওলাদদেরকে Karbala র জমিনে ষড়যন্ত্র করে দাওয়াত দিয়ে নিয়ে বয়াতের কথা বলে কি নিষ্ঠুর এক ঘটনা ঘটিয়েছেন, এটা পৃথিবীর ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। যারা এখনো রাসূলের আহলে বায়াতের আশেক পাগল আছেন, তারা এখনো এই Karbala র এই muharram এর মাসে অজর নয়নে কাঁদছে, যাদেরকে হয়তো আমরা ভালো চোখে দেখি না, কিছু কিছু কথা আছে বলতেও পারি না। ধর্ম আজ কোথায় চলে গেছে? কেন এত ধর্ম ধর্মকর্ম আছে, নামাজ আছে, মসজিদ আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, দাড়ি আছে, কিন্তু আমাদের মধ্যে শান্তি নাই কেন? আমাদের অশান্তি কেন? আমাদের ভিতরে দুঃখ যন্ত্রণা না শান্তি কেন? দিন রাত আমরা চলতেছি। আগের সমাজ ব্যবস্থা, মানুষের মধ্যে একটা সুসম্পর্ক ছিল, একটা হৃদয়ের ভালোবাসা ছিল, একে অপরের বাড়িতে যাইতো, চলাফেরা ছিল, আন্তরিকতা ছিল, মহব্বত ছিল। এখন আমরা কোথায় চলে যাচ্ছি? কেউ কেউ ছায়া দেখতে পারি না। কাকে কিভাবে নামাবো, কিভাবে ধ্বংস করব, কিভাবে ক্ষতি করব। আমরা মুসলমান, আমার রাসূল তো আমাদেরকে এই শিক্ষা দেয় নাই, আমার রাসূল তো আমাদেরকে এই দীক্ষা দেয় নাই। আমার পীর সাহাবা সাহাবাগণ, তাবে তাবিগণ, অলি আল্লাহগণ এই পৃথিবীতে মানুষকে সুশীতল ছায়ার নিচে এনেছেন তাদের মন মুগ্ধকর ভালোবাসা দিয়ে। তাদের মধ্যে ছিল নম্রতা, তাদের মধ্যে ছিল ভদ্রতা, তারা ছিল শান্ত, তারা ছিল বিনয়ী। তারা মানুষকে ভালোবাসা শিখিয়েছে, মানুষকে প্রেম শিখিয়েছেন, মায়া শিখিয়েছেন, মহব্বত শিখিয়েছেন। কিন্তু আজকে আমরা মানুষকে হিংসার শিক্ষা, হিংসার এক আগুন আমাদের সমাজে, দেশে, পৃথিবীতে চলছে। আমরা নামে মুসলমান, আসলে মুসলমান কিন্তু Karbala র জমিনে দুইটা ভাগ হয়ে গেছে। একদল হলো মুসলমান আর হলো মুমিন মুসলমান। আমাদের পৃথিবীতে, আমাদের দেশে মুসলমানদের মুসলমানের কোনো অভাব নাই, কিন্তু মুমিন মুসলমানের অভাব আছে।
মমিন মুসলমান আর মুসলমান অনেক পার্থক্য। আগে মমিন হতে হবে, মমিন হতে হবে। আজকে আমরা রাসূলকে ছেড়ে দিয়েছি, মিলাদ ছেড়ে দিয়েছি, রাসূলের আওলাদের ভালোবাসা ছেড়ে দিয়েছি, আমরা জিকির ছেড়ে দিয়েছি, আমরা ওলি আল্লাহদের মহব্বত ছেড়ে দিয়েছি। আমার রাসূলও বলে, আমার মনে হয় রাসূলও বলতেছেন, যা তোরা আমাকে ভুলে গেছ, আমি নবী ও মদিনার ইসলাম, আবার আমি মদিনার দিকে চলে গেলাম। যার জন্য আমাদের মধ্যে বালা মুসিবত, রাহাজারি, খুন খারাপি, বিভিন্ন রোগ, বিভিন্ন মুসিবত আমাদের সামনে চলছে, আমাদের মাঝে চলছে। সামনে মনে হয় আপনার আমার কথাগুলা একটু চিন্তা করে বেঁচে থাকেন, বেঁচে থাকেন, সবার জন্য দোয়া করি আমি বেঁচে থাকি আর না থাকি। যদি আপনারা থাকেন, সামনের অবস্থা পৃথিবীর কোন দিকে যায়, কোন পর্যায়ে যায় বলা যাবে না। আমার মনে হয় বড় বড় অনেক কিছু আমাদের সামনে ঘুরপাক খাচ্ছে। বলেন তো, জন্মের পরে গরমের তাপ, রৌদ্রের তাপ এমন দেখছেন? গেছে এক করোনা, পৃথিবীতে বড় বড় মাপের ভূমিকম্প হচ্ছে, জলোচ্ছ্বাস হচ্ছে। কারণ আমরা পাপে, অন্যায়ে, গুনায় পরিপূর্ণ করে দিয়েছি পৃথিবী, যার জন্য আল্লাহ সন্তুষ্ট হয়ে যাচ্ছেন। গজব আমাদের অনিবার্য, যে কোনো সময় আমাদের ধ্বংসের সামনে আমরা উপস্থিত হতে পারি। আমার মনে হয় এখনো সময় আছে, এখনো সময় আছে, মুসলমানকে, পৃথিবীর মানুষকে সজাগ হতে হবে। আমরা সত্যিকারে যদি মুসলমান হই, রাসূলের সেই আদর্শ মতো রাসূলের আওলাদকে ভালোবাসি, রাসূলের প্রতি মহব্বত করি, রাসূলকে ভালোবাসি, ঘরে ঘরে আগের মতন আবার মিলাদ চালু করে দিই। আছে মিলাদ? আছে নাই? মসজিদে ইমাম সাহেবই বলে না, এগুলা বেদাত, শর্ট শর্ট। রসুলের মিলাদ, রসুলকে সালাম দিবে, এটা প্রেমের ব্যাপার, এটা প্রেমের ব্যাপার, এটা ভালোবাসার ব্যাপার, এটা মহব্বতের ব্যাপার। Karbala র জমিনে শেষ খেলাটা আমার রাসূলের আওলাদকে দিয়ে দেখাই দিয়েছে যে আসলে মুমিন মুসলমান কারা আর সাধারণ মুসলমান কারা। গদির খেলাফত, খেলাফত আর ইবাদত। Karbala তে দুইটা তাঁবু ছিল, এবাদতে দুটোটা এক ছিল। এজিদের তাবুত আজান হচ্ছে, imam hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবুত আজান হচ্ছে, দুটো তাবুতে আজান হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, নামাজ হচ্ছে, জিকির হচ্ছে, সব হচ্ছে, কিন্তু দুজন মুসলমান। এবাদতে ঠিক, এবাদতে ঠিক, কিন্তু খেলাফতের গদির কারো নেশায় আমার রসুলের আওলাদের গলার মধ্যে ছুরি চালাইতে তারা রাজি। দোনো তাবুতে মুসলমান ছিল, ওরা ছিল বাইশ হাজার এর উপরে। আমার নবীর আওলাদের পরিবারের লোক ছিল কতজন? বাহাত্তর জন। আরো কিছু ছিল, শুধু জয়নাল আবদিন ছাড়া সব শেষ করে দিলে। একজন একজন করে শেষ হলো। আলী আসগর, আলী আসগর ছয় মাসের শিশু। কত বড় করুণ কাহিনী, তারা কত বড় নিষ্ঠুর। দাওয়াত দিয়ে এনেছেন মুসলিম বিন আকিলের কাছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে বয়াত রেখেছেন উনার নামে, কিন্তু ওনাকে রাস্তায় রাস্তার মাঝখানে থাকতে ওখানে মুসলিম বিন আকিলকে ছেড়ে দিলেন। চিঠি লেখলেন, চিঠি লেখলেন। ইমাম হোসেন তার আওলাদ মুরব্বীদেরকে দেখাইলেন, আপনি আসেন সব অনুকূলে, সব আপনার পাগল। মুরব্বীরা বললে, হোসাইন চিঠির ভাষা সুন্দর, চিঠির লেখা সুন্দর, কিন্তু চিঠির কালার রং ভালো না। ইমাম হোসেন চললেন, কিন্তু মুসলিম বিন আকিলের ভাই দুইজন ছিল। রাস্তায় খবর দূত পাঠায় দিলেন, মুসলিম বিন আকিলকে শহীদ করে দিছে। ইমাম হোসেন পিছু হটার চিন্তা করলেন। ওরা দুই ভাই মুসলিম বিন আপন ভাই বললেন, হোসাইন রাদিয়াল্লাহু আপনার নামে আমার ভাই গিয়েছেন, আপনিও রওনা দিয়েছেন, আমরাও রওনা দিয়েছি, আমার ভাই শহীদ করে দিচ্ছে, আপনি ফিরে যাবেন? হোসাইন চিন্তা না, চললেন। জানেন ওখানে তাদের জীবন খেলা। তার বড় সত্যকে, হককে, নবীর।